Indian blogger নন্দিনীর আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবের সমস্ত ভক্তরা অপেক্ষা করে থাকেন মহাশিবরাত্রির জন্য। এদিন ভক্তি সহকারে উপবাস করে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে মহাদেব ভক্তদের মনস্কামনা পূরণ করেন এবং জীবনের সমস্ত বিপদ আপদ দূর করেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হল মহাশিবরাত্রি 2024 কবে পড়েছে, 8ই মার্চ শুক্রবার না 9ই মার্চ শনিবার, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি, মহাশিবরাত্রির চার প্রহর কখন লাগছে, কখন ছাড়ছে, তার সাথে পারণ কখন করবেন, এছাড়াও জানবো শিবরাত্রির পূজার উপকরণ, সামগ্রী এবং নিয়মবিধি, সবটাই জানবো। জানার আগে ইন্ডিয়ান ব্লগার নন্দিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। শিব ও শক্তি অর্থাৎ পার্বতীর মিলনের উৎসবই হল মহাশিবরাত্রি। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পঞ্জিকা অনুযায়ী 2024 সালের মহাশিবরাত্রি কবে পড়েছে, 8ই মার্চ নাকি 9ই মার্চ। মহাশিবরাত্রি পালন করা হবে স্মার্ত মতে বাংলার 24শে ফাল্গুন 1430, ইংরেজির 8ই মার্চ 2024 শুক্রবার। তবে গোস্বামী মতে মহাশিবরাত্রি পড়েছে বাংলার 25শে ফাল্গুন 1430, ইংরেজির 9ই মার্চ 2024 শনিবার। এই দুই দিন পড়ার কারণ হলো চতুর্দশী তিথি পড়ার সময়। চতুর্দশী তিথি লাগছে 8ই মার্চ রাত্রি 8টা থেকে, থাকবে 9ই মার্চ সন্ধে 5টা 43 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির পূজা যেহেতু রাত্রিবেলাতেই হয়ে থাকে এবং শিবরাত্রির চারটি প্রহরই 8ই মার্চ 2024 সন্ধ্যাবেলা থেকে শুরু হচ্ছে এবং 9ই মার্চ ভোর রাতে গিয়ে শেষ হচ্ছে, তাই শিবরাত্রি কিন্তু 8ই মার্চ শুক্রবারই পালন করা উচিত হবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির চারটি প্রহরের পূর্ণাঙ্গ সময়সূচি। মহাশিবরাত্রির প্রথম প্রহরটি পড়েছে সন্ধে 6টা 25 মিনিট থেকে রাত 9টা 28 মিনিট পর্যন্ত। শিবরাত্রির দ্বিতীয় প্রহরটি পড়েছে রাত্রি 9টা 28 মিনিটের পর থেকে মাঝরাত 12টা 31 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির তৃতীয় প্রহরটি পড়েছে মাঝরাত 12টা 31 মিনিটের পর থেকে ভোর রাত 3টে 34 মিনিট পর্যন্ত।
মহাশিবরাত্রির অন্তিম অর্থাৎ চতুর্থ প্রহর পড়েছে ভোর রাত 3টে 34 মিনিটের পর থেকে সকাল 6টা 37 মিনিট পর্যন্ত। তবে বন্ধুরা, শিবরাত্রির ব্রত উপবাস সম্পূর্ণ হয় না যদি না পারণ করা হয়। পারণের একটি উপযুক্ত সময় থাকে। আসুন বন্ধুরা, এবার জেনে নিই পারণের উপযুক্ত সময়। পারণের উপযুক্ত সময় পড়েছে ইংরেজি 9ই মার্চ 2024 সকাল 9টা 51 মিনিটের মধ্যে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শিবরাত্রির পূজা করতে কি কি উপকরণ বা সামগ্রী লাগে। এটি কিন্তু চার প্রহরের পূজার উপকরণ নয়। এটি যদি কেউ শিবরাত্রির পূজা একবারে করেন বা মন্দিরে গিয়ে করেন বা বাড়িতে ঘরোয়াভাবে করেন, তাহলে আপনাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে চলুন দেখে নেওয়া যাক। ঘি, মধু, দুধ, দই, শর্করা বা চিনি, বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, সিদ্ধি, তিল, আতপ চাল, শস্য, পৈতে, গোটা ফল 5 প্রকারের, গঙ্গার জল, মাটির প্রদীপ, সলতে, কর্পূর, পঞ্চপ্রদীপ, ধূপ, ধুনো, সন্দেশ, মিষ্টি, আকন্দ ফুলের মালা। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবের পূজা কিভাবে সম্পন্ন করবেন। মহাশিবরাত্রিতে অবশ্যই শিবলিঙ্গের অভিষেক করা উচিত এবং শিবলিঙ্গকে অভিষেক করার জন্য সর্বোত্তম হলো পঞ্চামৃত। পঞ্চামৃত বানানো হয় দুধ, দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি বা মিছরি দিয়ে। আপনারা একটি পিতলের ঘটি নিয়ে এই পঞ্চামৃত বানিয়ে নেবেন। শিবলিঙ্গ প্রথমে ঘি এবং মধু মাখিয়ে অভিষেক করবেন এবং এরপরে যে পঞ্চামৃতটা বানিয়ে নিয়েছেন সেটি দিয়ে অভিষেক করবেন। এরপর গঙ্গা জল দিয়ে অভিষেক করতে পারেন। গঙ্গা জল না থাকলে বাড়ির পরিষ্কার পানীয় জল ব্যবহার করতে পারেন। এরপর 3টি নিখুঁত বেলপাতা নেবেন এবং এই অক্ষত বেলপাতা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন। এছাড়া শিব ঠাকুরের প্রিয় কিছু ফুল আছে, যেমন আকন্দ ফুল, এছাড়া ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল, এগুলি দেবাদিদেব মহাদেবের অতি প্রিয়। এছাড়া হলুদ রঙের কলকে ফুল ও শিবলিঙ্গকে অর্পণ করতে পারেন। শিব পূজায় অবশ্যই লাগবে 5টি গোটা ফল এবং সাদা রঙের মিষ্টি বা সন্দেশ দেবাদিদেব মহাদেবকে ভোগ দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া ঘিয়ের প্রদীপ ও ধুনো অবশ্যই জ্বালাবেন শিবরাত্রির দিন সন্ধ্যাবেলায়। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।
পশ্যন্তো